নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। সকলকে সুপ্রভাত। আজ আমরা বেরিয়েছি আমি আর আমার বন্ধু মিলে মর্নিং ওয়াকে। তো সকালের এই পরিবেশ, গাছপালা তোমাদের সঙ্গে শেয়ার করব আর আমাদের মর্নিং ওয়াকের অনুভূতি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
রাস্তার দুপাশে মাঠ, যা গ্রামের এক সৌন্দর্যের অপরূপ দৃশ্য। আর সকাল সকাল এই সবুজের দৃশ্য যা হৃদয়কে আনন্দময় করে তোলে।
গ্রামের পরিবেশ, প্রকৃতির পরিবেশে মাঠের মধ্যে অসাধারণ সুন্দর ফুল। চলে এসেছি অনেকটাই পথ এগিয়ে এবং একটু বিশ্রাম নেব, কারণ অনেকটা পথ হাঁটার পর একটু বিশ্রাম নিলে আর সকালের এই শান্ত পরিবেশে একটু নিঃশ্বাস নিলে শরীর খুব ভালো লাগে এবং দিনটা ভালো যায়। পরে পরে আসি নদীর ধার। আমরা যাব একটা মাঠে, সেখানে অনেকেই আসে এবং তাদের অনুভূতি শেয়ার করব যে মর্নিং ওয়াকের ফলাফল কী, কেন তারা প্রতিদিন আসে, তারা কী সুবিধা পাচ্ছে। গ্রামে থাকা মানে এটাই সুবিধা, গ্রামের এই শান্ত পরিবেশ, মুক্ত বাতাস, এই বাতাসে নিঃশ্বাস নিলে শরীর সত্যি সুস্থ থাকে। আর আশেপাশে দেখতে পাচ্ছ গাছপালা, চারিদিকে পাখির আওয়াজ, অসাধারণ অনুভূতি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মাঝে আছে একটা জঙ্গল, এই জঙ্গলটা অতিক্রম করে আমরা যাব মর্নিং ওয়াকের গ্রাউন্ডে। আর শরতের এই পরিবেশে কাশফুল দেখে আমরা বুঝতে পারি মা আসছে। আমরা পৌঁছে গেছি সেই মাঠে যেখানে প্রত্যেকেই আসবে এবং ব্যায়াম ইত্যাদি তাদের কাজ করবে। চলো দেখতে থাকো। এই হচ্ছে আমাদের মাঠ এবং সামনে আমাদের জাতীয় পতাকা উড়ছে, দেখতে পাওয়া যাচ্ছে। চারিপাশে আমরা চলে এসেছি গ্রাউন্ডে, আর পেছনে দেখতে পাচ্ছি আমার জাতীয় পতাকা উঠছে। আর গ্রাউন্ডের আশেপাশে আছে অনেক গাছ, যেগুলো আমরা নিজেরাই লাগিয়েছি, যা গ্রাউন্ডকে একটু সৌন্দর্যতে ভরিয়ে দেয়। তো আমরা এখন আছি গ্রাউন্ডে এবং আমাদের সামনে আছে প্রশান্ত, যে শরীর সম্পর্কে খুব সতর্ক এবং সে জানে যে কীভাবে শরীরকে সুস্থ রাখা যায়, কীভাবে শরীর ফিট রাখা যায়। তো তার কাছ থেকে জেনে নেবো আসার ফলাফলটা কী। প্রশান্ত বল।
জয় হিন্দ সবাইকে। তো আমি সবাইকে প্রথমে এটাই বলতে চাই যে শরীরচর্চা করা খুবই দরকার। সকালে উঠে প্রতিদিন কেউ যদি দৌড়তে না পারে তাহলে হাঁটুক, একটুকু হলেও ব্যায়াম করুক। কেননা এখনকার দিনে এই পরিবেশে সারভাইভ করার জন্য, মানে ভালোভাবে ঠিকঠাক থাকার জন্য শরীরচর্চা করা খুবই দরকারি। সো আমি সবাইকে এটাই বলতে চাই যে কিছু না হলেও আধ ঘন্টা এক ঘন্টা যতটুকু সময় পারবে সকালে নিজের শরীরচর্চার জন্য দেওয়া উচিত এখনকার দিনে।
বোম ভোলে।
তো খুব ভালো লাগলো প্রশান্তের কাছ থেকে শুনে। মুহূর্তে সবাই এসে উপস্থিত হয়েছে এবং তারা নিজে নিজের কাজ করছে, নিজে নিজের ব্যায়াম করছে, দেখতে পাচ্ছেন। তো চলো একে একে সবার কাছে জিজ্ঞেস করবো তারা এই ব্যায়াম করে কি ফল পাচ্ছে এবং সে প্রতিদিন এসে কি ফল পাচ্ছে। তো প্রথমে আছে আমাদের সামনে হিরণময়। হিরণময়, একটু উঠবি?
হ্যাঁ ভাই বল।
বলছি তুই সকালে আসিস, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করিস, তো কী ফল পাস আমার দর্শকদেরকে একটু বল।
হ্যাঁ ফল দেখতে পাচ্ছিস? সকালে সকলকে বলছি সকালে আসুন, শরীরচর্চা করুন, মন এবং শরীর দুটোই ঠিক করুন, স্বাস্থ্যই সম্পদ।
খুব ভালো লাগলো হিরণময় মতো। এবার শরীরের কাছে চলে এলাম, তাকে তার মতামত জানতে। বল।
সুপ্রভাত সকলকে। আজ আমরা সকাল সকাল এই শরতের খামখেয়ালিপনার আবহাওয়ার মধ্য দিয়ে আমরা মর্নিং ওয়াকে এসেছি আমাদের বড় বাগানে, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের গ্রামের বেশ কিছু ছেলে তাদের শরীর চর্চা করতে আসে, বেশ কিছু জন আসে তাদের মন চর্চা করতে। আমরা সকলেই জানি হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। সুতরাং আমাদের স্বাস্থ্যকে প্রাধান্য দেওয়া উচিত। প্রতিদিন যদি আমরা নিজেদের শরীর সম্পর্কে সচেতন হই ও মন সম্পর্কে সচেতন হই, প্রতিনিয়ত আমরা যদি শরীর চর্চা করি, তাহলে অনেক দুরারোগ্য রোগ ব্যাধি থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি।
ভালো। তো খুব ভালো লাগলো সুরজিতের মতামতটা শুনে এবং খুবই সুন্দরভাবে সে সাজিয়ে বললো। এবার আমি জানবো তুষারের কাছে শুনে নেবো, যদিও সে কথা খুব কম বলে।
No comment.
আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। সুন্দর দৃশ্য, মেঘে ঢাকা সূর্য এবং মাঠে গরু চড়ছে, এক প্রাকৃতিক পরিবেশ। সত্যি যারা এই ভোরবেলাটা ঘুমিয়ে কাটিয়ে দেয় তারা খুবই এই দৃশ্যগুলো মিস করে। চলে এসেছি আমরা শেষের মুখে এবং আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। সকলকে একটা কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর প্রতিদিন শরীরচর্চা ও মন চর্চা করবেন, যার ফলে শরীর ঠিক থাকবে। দিনের শুরুটা যদি এই আবহাওয়া, এই পরিবেশের মধ্যে দিয়ে হয়, তাহলে দিনটা ভালো যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।